স্টার্ট করো, স্টার্ট করো, হোমওয়ার্ক স্টার্ট করো, করা
হ্যাঁ হ্যাঁ
স্টার্ট করো।
হ্যাঁ হ্যাঁ,
তুমি হাতটা এইদিকে দাও, রাইট হ্যান্ডটা কপিটার ওপরে দাও,
দিচ্ছি দিচ্ছি।
করো, লাইন টানো, ট্রেস করো, করো, স্ট্যান্ডিং লাইন দাও। পড়াশোনা করতে বসলে কিন্তু হাই ওঠে। কি আবার নেক্সট করো, নেক্সট করো।
এটা কি? এটা কি?
ওয়ান স্কুটার
এটা কি? এটা কি?
নাও, করো।
হ্যাঁ
আরে করে নাও, ম্যামরা কালকে দেখবে তো এটা। করো,
ম্যাম, এটা মুছে দেবে তো
পরে ইরেজার ইউজ করা বারণ আছে এখন আমাদের।
কেন?
ইরেজার থেকে ডাস্ট হয় তো, ইরেজারের ডাস্টটা দিয়ে হবে না, ইরেজার ডাস্ট, ইরেজারকে তুমি ডাস্টিং করে দেবে, তাই হবে না। করো, এখান থেকে স্টার্ট করো, সুন্দর করে পেন্সিল ধরে করো।
এটা কি হোমওয়ার্ক?
এটা হোমওয়ার্ক, ইয়েস।
এটা কি
এটা ওয়ান,
হোমওয়ার্ক? এটা ওয়ান
one, very good.
Two কোথায়? তাহলে টু।
টু দেখো, টু, এই যে টু, টু এর ওপর দিয়ে তুমি লিখবে আবার। করো, ধরো পেন্সিল ধরো, ওয়ানটা আরেকটা লিখে দেখিয়ে দাও। এটা এখান থেকে স্টার্ট করো। ওখানে নয়, ওখানে নয়, না ডলফিন।
এটা কি?
করো করো, পেন্সিল ধরো, করো।
তুমি শিখিয়ে দাও না।
আমি তো তোমাকে শিখিয়ে দিচ্ছি তো, তুমি এদিকে তাকাও। ধরো, সুন্দর করে পেন্সিলটা ধরো।
দাঁড়াও, এরম ভাবে আর উঁচুতে, আর উঁচুতে
হ্যাঁ, আর একটু উঁচুতে, তুমি তো জানো।
বেশ। হ্যাঁ,
স্টার্ট করো, করো দেখি। আচ্ছা আমি চোখ বন্ধ করছি, দেখি তো কিরকম একটা করে ওয়ান কিরকম লিখতে পারে, দেখি তো। আমি চোখ বন্ধ করেছি, এই যে এই ওয়ানটা লেখো, এই ওয়ানটা লেখো। স্টার্ট এখান থেকে করো। করেছো? আমি কি দেখতে পাবো চোখ খুলে যে শ্রিয়ান সুন্দর করে করেছে? সুন্দর করে করো,
মাতালা মাতালা,
করো, এদিকে তাকাও,
সুন্দর করে করো। কি মজা!
করো, একটু ভালোবেসে করো মা।
শোনো না মা,
কি
শোনো না মা, এটা এটা এটা
এটা এটা এটা কি?
মক মক মক।
আচ্ছা বলো তো, what is this, what is this?
What is it? What is it?
নীল হয়ে গেছে মা।
What is this?
বাটি দিতে বাটি দিতে বাটি দিতে।
নাও মা, করে ফেলো, তুমি না ভালো ছেলে।
তুমি না ভালো ছেলে, করে ফেলো। থালা বাসনগুলো নিতে দেবে তো? থালা বাসন
আচ্ছা চলো, তুমি স্লেট পেন্সিলে করো, স্লেট পেন্সিলে করো, চলো।
গুলো
স্লেটে কি দিয়ে লেখে? কি দিয়ে লেখে স্লেটে?
এটা দিয়ে,
স্লেটে কি দিয়ে লেখে?
এটা দিয়ে কালারিং দিয়ে তারপরে দেখে সেটা ওইটা কেন ঠান্ডা হয়ে গেছে পেনটা।
নাও ধরো। আচ্ছা, এসি বন্ধ করে দেবো? এসির পুরো কথা কি গো মাম্মা?
এমনি লাগে তার
এসির পুরো কথা কি?
লেফটি তার।
Refrigerator AC.
হ্যাঁ,
আর ফ্রিজের পুরো কথা কি?
সেটাও তো লেফটি লাগে তার।
ফ্রিজের পুরো কথা কি?
তুমি তুমি নেইতি নেইতি
ফ্রিজের পুরো কথা কি বলো?
দেব
বলো হচ্ছে রেফ্রিজারেটর আর এসি, এয়ার, এয়ার
শুনে ফেললে শুনে ফেললে
বলো। এসির পুরো কথা কি? এয়ার। এসিটাকে জোরে করে বলে দাও এয়ার, সবাই শুনতে পাবে তো, তাহলে তুমি জানো, বলো এয়ার।
না
আচ্ছা বলবে না? আচ্ছা ঠিক আছে, নাও চলো, আমি এখানে ডট দিচ্ছি, তুমি ওয়ান লেখো তো।
বাল লিখতে পারবো না বাবা,
কোথা থেকে স্টার্ট করতে হয়? এখান থেকে করো। Very good. আচ্ছা এবার আমি তোমাকে এল লেখাচ্ছি, এখান থেকে এখানে লাইন টানো, তারপর আবার এখানে। চলো চলো, ওঠো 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 ওঠো।
মাথা ব্যথা করছে।
মাথা ব্যথা করছে? তার জন্য ভালো করে পড়াশুনো করতে হয়, নিলেই মাথা ব্যথা কমে যাবে।
তোমার মাথা ব্যথা করছে?
না, আমার মাথা ব্যথা করছে না।
একটু আগে বললে তো সমকে।
একটু আগে কাকে বললাম?
শোনো
একটু আগে সৌম্যকে বললাম। সৌম্য কে হয় তোমার?
বাবা,
কি বললাম আমি একটু আগে সৌম্যকে?
মাথা ব্যথা করছে আমার।
তাই বলেছি?
আমি শুনতে পেলাম।
তাই তুমি শুনতে পেলে? আচ্ছা ঠিক আছে, আসো চলো। ধরো পেন্সিল ভালো করে, কিছু বুঝতে পারছি না।
হ্যাঁ, ক্যাডবেরি খেতে দেবো।
ভালো।
ভালো কথা। আচ্ছা, ক্যাডবেরি খেতে দেবো, তাই সেটা ওর ভালো কথা, বুঝেছো সবাই?
হ্যাঁ, ওই আন্টি, ওই আন্টি।
সবাই তোমায় কিন্তু দেখতে পাবে। এল কিভাবে লেখে দেখো, এই এদিকে দেখো,
এ কে কে রে?
তুমি স্লেটে দেখো, এখান থেকে এরকম একটা লাইন টানবে, স্ট্যান্ডিং লাইন, তারপর স্লিপিং লাইন, এল। এটা কি? এবার এল দিয়ে আমি একটা ল্যাম্প এঁকে দিই।
এল।
হ্যাঁ,
হ্যাঁ,
ল্যাম্প।
ল্যাম্প।
এল ফর তাহলে কি? ল্যাম্প। ল্যাম্প আমাদের কি দেয়? লাইট দেয়, তাই তো?
রাইট, রাইট।
ওই লাইট। চলো নেক্সট, চলো আর একবার তুমি আমাকে এলটা লিখে দেখিয়ে দাও।
আর আর পারবো না তো। হ্যাঁ,
কি পারবে না তুমি আর?
এল।
চলো চলো চলো, ধরো, আমি জানি তুমি পারবে। এসি বন্ধ করলে আবার গরম লেগে যায়। চলো।
ঠান্ডা লাগছে।
আচ্ছা ঠিক আছে, আমি এসিটা তার জন্য কমিয়ে দিয়েছি,
না, ঠান্ডা লাগছে।
26 করে দিয়েছি তো।
ঠিক করলে আমার ঠান্ডা লাগবে।
তাহলে কত করব?
ফ্যানটা জ্বালিয়ে দাও।
যাও গিয়ে ফ্যানটা চালিয়ে দাও, যাও।
তুমি আগে বন্ধ করে সেটা।
করে দিয়েছি।
পুরোটা বন্ধ হোক। পুরোটা, পুরোটা, পুরোটা বন্ধ হচ্ছে না। আমার কথাটা।